घेऊन गेला,
হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি ভালো।
घेऊन गेला, घेऊन गेला काजल दीदी, घेऊन गेला, घेऊन गेला काजल दीदी, घेऊन गेला मोबाईल, घेऊन गेला.
আমি আমি বাজার করে আসলাম। আজকে আমি লেটে হাঁটতে গিয়েছি, সকালে আর আমি হাঁটতে যাইনি, কারণ বর্ষা, কালকে বর্ষাতে হাঁটতে গিয়ে আমি প্রচুর একদম ভিজে গিয়েছি।
मला मोबाईल घेऊन द्या. या काजल दीदीशी घेऊन द्या मोबाईल, घ्या बरोबर, लवकर घ्या, जा घेऊन घ्या.
আর তার জন্য আমি আজকে লেটে হাঁটতে গিয়েছি, হাঁট লেটে গিয়েছি, প্রায় আটটার আটটার ভরে গেছি, স্নান টান করে পুজো টুজো করে আবার মন্দিরে গিয়েছিলাম।
काजल दीदी.
এই ওখান থেকে ঘুরতে ঘুরে ঘুরে আবার বাজারে গিয়েছি, বাজার থেকে বাজার করে আসলাম। আর ঘরে এসে দেখি আমার হাজব্যান্ড সকালে সব কাজ টাজ করে গিয়েছি, বাসি কাজ টাজ। সকালে এসে দেখি কি আমার হাজব্যান্ড আমার জন্য চা করে রেখেছে। আবার দেখি আমাকে বলে কি আমি বাইরে, আমি ঘরে নেই। এসে দেখি ঘরে, আমাকে মিথ্যা কথা বলে ফোন করেছিল, বলে কি আমি ঘরে নেই। তো ওখান থেকে এসে বাজার টাজার করে আজকে দুই তিন রকমের মাছ এনেছি। দেখুন কি মাছ এনেছি। আর এই মাছটা যে কি মাছ বলে আমাকে প্লিজ বলবেন। এই মাছটা কিন্তু আমি চিনি না, এটার নাম জানি না, আপনারা কি চিনেন কিনা? এই যে তিন চারটা মাছ এসেছে এর সাথে। এটাকে কি মাছ বলে উপরেরটাও দেখাচ্ছি, জানলে আমাকে প্লিজ কমেন্টসে বলবেন এটাকে কি মাছ বলে। আর বেলে মাছ আছে। আমি এই মাছটা আনার কোনো জরুরি ছিল না, কিন্তু বেলে মাছগুলো দেখে আমার লোভ লেগেছে। তার সাথে মিক্স দুই তিন রকমের মাছ আছে। মাছগুলো কিন্তু খুব সুন্দর। আর এনেছি এখানে এ বাপ, আর যে এনেছি এই মাছ, এখানে বহিষ মাছ বলে, কি বহিষ বলে, এটা হলো কি মাছ, বাটা মাছ বলে মনে আমাদের দেশে। এই যে বাটা মাছ, অনেক, ওরে বাপরে বাপ, অনেক বড় বড় বাটা মাছগুলো, দেখুন অনেক বড় বড়। আর এনেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আর আমি খুললাম না, চিংড়ি মাছ এনেছি। আর এই মাছগুলা দামও অনেক নেই এখানে, তাই এখন আমি কেটে নিচ্ছি মাছগুলো, কারণ টাইম নেই, অনেকটা টাইম হয়ে গেছে। আজকে আমি অনেকটা হেঁটেছি, পাগুলা প্রচন্ড ব্যথা, কি বলবো আর। আর একটা কাইক্কা মাছ আসলো, এই যে আমি হয়তো সবাই বলে, বন্ধুরা আবার বলতে পারে যে দীপ্তি সব সময় বাজার করা, কিন্তু আমি কি বাজার করি, কি মাছ কিনি, এগুলা না আমার শেয়ার করতে খুব ভালো লাগে। তাই আমি আমি প্রতিদিন বাজার করার মাঝে মাঝে একটা ভিডিও দেই যে আমি কি বাজার করেছি, কি মাছ কিনেছি, সেই ভিডিওটা আমি বন্ধুদের সাথে শেয়ার করতে চাই।
তাহলে মাছটা আমি এখন কেটে দিচ্ছি। মাছটা আমি সাফ করে দিয়েছে ওরা, কিন্তু ভালো করে অতটা সাফ করে না, কাটতে চেয়েছিল কিন্তু আধা মাছ আর আধা মাথাটা তো ওরা ফেলে দেয়। তা আমি না করেছি, আমি কিন্তু মাছ কাটতে হবে না, আমি কেটে নিব, খালি একটু সাফ করে দেন। মাছ কাটতে আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু টাইমে শর্ট হলে দিমাগটা গরম হয়ে যায় মাছ কাটার সময়, তো করার কিছু নাই, করতে হবে। আর তারপর এসে দেখি রে বাপ রে বাপ, কি করছো কি করছো? এই যে
তাই
আচ্ছা,
মোবাইল নিয়ে গেল না?
এই যে আমি মাছটা এভাবে কেটে নিচ্ছি। মাছটা একটু তিন পিস করব, অনেক বড় বড় মাছ তো।
মোবাইল কুটে গেল রে কিন্তু
এই যে দেখুন
कहाँ?
তিন পিস করেছি।
হ্যাঁ।
এই যে মাথা চার পিস হবে, মাথাটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। রে বাবা বাপ রে বাপ। আর এই মাছটাও কাটবো, কিন্তু কখন কাটবো, চিংড়ি মাছটাও কাটবো কিনা বুঝতে পারছি না, টাইমটা অনেক হয়ে গিয়েছে। ওকে, এই কি রান্না করছে দেখাচ্ছি। আমার হাজব্যান্ড ভাত বসাচ্ছে, ভাত রান্না করতেছে, ওকে দেখাচ্ছি আমি, চাল ধরছে। এই দেখুন আমার হাজব্যান্ড কি করে খাবার বানাচ্ছে, চাল ধুচ্ছে। দেখুন আমি বাইরে গিয়েছি আজকে, আমি লেট গিয়েছি হাঁটতে, ওখান থেকে হেঁটে আসছি কিছুক্ষণ আগে। এই এসে তারপরে আসি দেখে কে আমার জন্য চা করে রেখেছে আমার প্যারে হাজব্যান্ড। এই দেখুন, ও হো হো, আম্মু আমাকে খুব প্যার করে। এখন চাল ধুচ্ছে, আমি আসি দেখি, অর্থাৎ ওর কিছু হোক করুক বা না করুক, ভাত আর ডালটা টপাটপ করবে। আমি কোথাও গেলে, বেরিয়ে গেলে কিংবা কোথায় থেকে আসতে একটু লেট হয়েছে। এই দেখুন এখন এই যে ভাতের চা জল বসিয়ে দিয়েছে, এখন এই যে চাল দিচ্ছে। দেখুন আমার কত ভালোবাসে ও। এই দেখুন আমার হাজব্যান্ড আজকে মাছ রান্না করতেছে, আমার হেল্প করতেছে, মাছের পাল্টি করতেছে। এই যে মাছ ভাজা, আমি মাছটি নিয়ে তাড়াতাড়ি কেটে ধুয়ে ধুয়ে দিয়েছি। আমাকে তুমি ভাজো, আমি চিংড়ি মাছটি কেটে নিই, হ্যাঁ তাও একটু হেল্প হবে আমার। এই যে মাছগুলা, এই মাছ ভাজি করতেছে। আর কি করছে, আমি আসার আগেই, বাজার থেকে আসার আগেই দেখি ভাত হয়ে গেছে, ভাতগুলো রান্না হয়ে গেছে। এই যে মাছ ভাজি করতেছে এখন, এই যে দেখুন। আর ভয় পায় ফুটি যদি আর পেটে টেটে পড়ে, এই জন্য।